বাঙালি দুর্গাপুজো মানেই হচ্ছে বাদকুল্লা। আর বাদকুল্লার সেরা সেরা কিছু দুর্গাপুজো প্যান্ডেল আজকে আমরা ঘুরে দেখব এবং শেষে রয়েছে বাদকুল্লার সেরা সেরা অনামি ক্লাব, যা নদিয়া জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি বাদকুল্লাতে। আর বাদকুল্লা মানেই হচ্ছে সেরা দুর্গাপূজা। তাই বাদকুল্লার সেরা সেরা কিছু দুর্গাপূজা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ইন্দোনেশিয়ার বৌদ্ধ মন্দির তৈরি করেছে বাদকুল্লা ইউনাইটেড ক্লাব, যা সম্পূর্ণ বাঁশের দ্বারা। সত্যি অসাধারণ কারুকার্য, যা তোমাদের নজর কাড়বে। পুজো মণ্ডপটি সম্পূর্ণ নির্মাণ করেছে বাঁশ এবং থার্মোকলের দ্বারা, যা দেখে মনে হবে এক টুকরো স্বর্গ। তাদের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে মা দুর্গা। মা দুর্গা তারা তৈরি করেছে শিব শক্তির আদলে, যা দেখলে মনটা ভরে যাবে। Badkulla national boys sporting club অর্থাৎ বাদকুল্লা এনবিসি ক্লাব তাদের মণ্ডপটিকে তৈরি করেছে সম্পূর্ণ ফাইবার প্লাস্টিকের দ্বারা এবং মণ্ডপটিকে তৈরি করেছে থাইল্যান্ডের একটি বিখ্যাত জৈন মন্দিরের আদলে, যে মণ্ডপটিকে দেখতে অসাধারণ হয়েছে। এনবিসি ক্লাবের প্রতিমা এবং মণ্ডপ সজ্জায় থাকে নতুনত্বের ছোঁয়া। এবছরও কিন্তু তার ব্যতিক্রম নয়। প্রতিমা সজ্জা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা দুটোই হয়েছে একেবারে চোখ ধাঁধানোর মতো। এনবিসি ক্লাবের প্রতিমা প্রতি বছরই দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। এনবিসি ক্লাব আধুনিকতা, সাবেকিয়ানা এবং নতুনত্বের মেলবন্ধন সৃষ্টি করে প্রতি বছর। নদিয়া জেলার মধ্যে সেরা সেরা সবার সেরা শিরোপা অর্জন করেছে বাদকুল্লার অনামি ক্লাব। তাদের এবছরের বিশেষ থিম হচ্ছে রোমের ভ্যাটিকান সিটি, সুবিশাল মেলা, সুসজ্জিত পূজা মণ্ডপ এবং চোখ ধাঁধানো প্রতিমা নিয়ে সবার সেরা বাদকুল্লার অনামি ক্লাব। মণ্ডপের বাইরেটা যতটা সুন্দর, মণ্ডপের ভেতরটাও ঠিক ততটাই সুন্দর, যা দেখলে মনটা ভরে যাবে। ফাইবার প্লাস্টিক দিয়ে করা হয়েছে নানা রকমের কারুকার্য এবং ডেকোরেশন, আর তার সঙ্গে রয়েছে চোখ ধাঁধানো দুর্গা প্রতিমা, যা অন্যান্য মণ্ডপের থেকে সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন ধরনের। প্রতিবারই তারা নতুনত্বের ছাপ রাখে দুর্গা প্রতিমার মধ্যে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম নয়, নতুনত্বের ছাপে সজ্জিত এই মা দুর্গা।
বাদকুল্লার ভাতৃশ্রী ক্লাব এবার তৈরি করেছে এআই দিয়ে তৈরি একটি সুন্দর পূজা মণ্ডপ, যা দেখতে অসাধারণ হয়েছে। বাদকুল্লার ভাতৃশ্রী ক্লাব প্রতি বছরই নতুন নতুন দৃষ্টান্ত সৃষ্টি করে, এবছরও কিন্তু তার ব্যতিক্রম নয়। বাদকুল্লার ভাতৃশ্রী ক্লাব শুধুমাত্র একটি সুন্দর মণ্ডপ তৈরি করে তাই নয়, সঙ্গে তৈরি করে আধুনিকতা এবং নতুনত্বের মেলবন্ধনের সৃষ্টি সুন্দর প্রতিমা, যা দেখলে সত্যিই নজর কাড়বে। প্রতি বছরের মতো এবছরও তাদের প্রতিমা কিন্তু চোখ ধাঁধানো। বাদকুল্লা মানে সেরা দুর্গাপূজা, বাদকুল্লা মানে সেরা থিমের পুজো, আর বাদকুল্লা মানেই হচ্ছে সুন্দর সুন্দর লাইটিং। রাস্তা দিয়ে যাওয়ার পথে চোখে পড়বে এরকম অসংখ্য লাইটিং, আর এই লাইটিংগুলো রাত্রিবেলা যা লাগে সত্যি খুব সুন্দর লাগে, যা তোমাদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। বাদকুল্লা অজয় সংঘ পূজা মণ্ডপ তৈরি করেছে এক টুকরো কেদারনাথ। কেদারনাথ মন্দিরের আদলে তাদের সম্পূর্ণ মণ্ডপটিকে নির্মাণ করেছে, যা সত্যিই খুব সুন্দর। সুন্দর পাহাড় পর্বতের মধ্যে কেদারনাথের মন্দির, যা দেখলে তোমাদের দৃষ্টি আকর্ষিত হবেই হবে। এবং এবছর এখানে লক্ষ্য করা যাবে খুব সুন্দর লাইটিংয়ের একটি ভিউ। বাদকুল্লার গাঙ্গি উদয়ন সংঘ তৈরি করেছে গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদলে তাদের পূজা মণ্ডপটি, যা সত্যিই কিন্তু খুব সুন্দর হয়েছে। তার সঙ্গে রয়েছে সুবিশাল মেলা এবং খুব সুন্দর একটি লাইটিংয়ের ভিউ, যা তোমাদের সত্যিই মনটা কাড়বে। বাদকুল্লার অন্যতম সেরা ঢাকের সাজের পুজো হচ্ছে এই গাঙ্গি উদয়ন সংঘের পুজো। তারা প্রতি বছরই মা দুর্গাকে ঢাকের সাজের সুসজ্জায় সজ্জিত করে, যা সত্যি অসাধারণ।
বাদকুল্লা স্টেশনের নিচেই রয়েছে বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাব। তাদের এবছরের পূজা মণ্ডপটি নির্মাণ করেছে একটি কাল্পনিক মন্দিরের আদলে, যে মন্দিরটা খুবই সুন্দর হয়েছে। অসাধারণ কারুকার্য করা হয়েছে থার্মোকলের দ্বারা। বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের মণ্ডপের ভেতরে যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছ তা সম্পূর্ণ তৈরি করা হয়েছে ফাইবার প্লাস্টিক এবং থার্মোকলের দ্বারা, যা তোমাদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের প্রতিমা প্রতি বছরই সুন্দর হয়, এবছরও কিন্তু তার ব্যতিক্রম নয়। বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের প্রতিমার মধ্যে থাকে একটা আলাদা সাবিকিয়ানা ছাপ, একটা আলাদা গরিমা, যা তোমাদের খুব ভালো লাগবে।